নমস্কার বন্ধুরা, TUTORIAL GARDENING আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি পলাশ। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পাতিলেবু গাছের পরিচর্যা নিয়ে। এখন জানুয়ারি মাস, এই জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে আমাদের পাতিলেবু গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করে। তো বন্ধুরা, যে পরিমাণে ফুল আসে সেই পরিমাণে বা তার 50%ও আমরা ফল পাই না। তো বন্ধুরা, এই সময় আমাদের পাতিলেবু গাছগুলিতে কিছু ভুল পরিচর্যা করে ফেলি, বা এই সময় আমাদের পাতিলেবু গাছগুলিতে যে পরিচর্যার দরকার সেই পরিচর্যাটা আমরা না করার ফলে গাছের ফুলগুলি ঝরে যায় এবং সেই পরিমাণে আমরা লেবু পাই না বা লেবু হয় না। তো আজকে সেই সমস্ত ভুলগুলি নিয়ে আমি আলোচনা করব বা সেই সমস্ত পরিচর্যাগুলি নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার কাছে যে পাতিলেবু গাছটি দেখতে পাচ্ছেন, আমি গত বছর এটিকে প্রতিস্থাপন করেছিলাম 10 ইঞ্চি টবে। তো এখনও সেই টবের মধ্যেই রয়েছে এবং দেখুন আমার কি পরিমাণে ফুল আসতে শুরু করেছে। প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে, এই সময় আমাদের লেবু গাছগুলিতে ফুল আসার সময়, তো আমাদের এই সময় যে কাজটি করতে হবে, এই লেবু গাছের গোড়ায় কোনোভাবেই খাবার দেয়া যাবে না, আর জল দিতে হবে একদম পরিমিত। আমার টবে ভালো করে লক্ষ্য করুন, একদম খটখটে শুকনো মাটি, আমি কোনো রকম জল দিই অল্প পরিমাণে, যাতে গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসে। তো আপনাদের গাছগুলিতেও এই সময় ফুল আসতে শুরু করবে, আপনারা অবশ্যই একদম পরিমিত জল দেবেন গাছ বেঁচে থাকার জন্য। আর এই সময় আপনারা কোনোভাবেই টবের মাটি খুঁড়ে বা গাছের গোড়ায় আপনারা কোনোভাবেই খাবার দেবেন না। এই কাজটি আপনাদের প্রথম করতে হবে। তারপর বন্ধুরা ভালো করে লক্ষ্য করুন, আমার গাছটিতে ভরে ফুল এসেছে। কিছু জায়গায় আমার ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে, এখনও সব ডালে আমার ফুল ফোটেনি, এখনও ছোট মাঝারি ফুল হয়ে আছে। তো বন্ধুরা ভালো করে লক্ষ্য করুন, এই সময় আপনাদের এই অবস্থাতে একটা ভালো কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড কেন স্প্রে করতে হবে? এই সময় কুয়াশা হয়, শিশির পড়ে, যার ফলে ফুলের গোড়াগুলি শুকিয়ে যায়, ফাঙ্গাস লেগে যায়। সেই জন্য আপনাদের একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এই সময়। আর একটা কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে, আপনারা সাইফারমেথ্রিন বা ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো একটি ভালো কীটনাশক আপনারা ব্যবহার করবেন। কীটনাশক ব্যবহার কেন করবেন? দেখুন, এই সময় গাছের মধ্যে কচি পাতা বের হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছে কচি পাতা বের হচ্ছে। তো ফুলের সঙ্গে সঙ্গে কচি পাতাও বের হয়। তো এই কচি পাতা খাওয়ার জন্য কিছু পাতা খেকো পোকা আসে, যারা এই কচি পাতা খেয়ে নেয় এবং কচি পাতা খাওয়ার সঙ্গে সঙ্গে ফুলের গোড়াগুলিও কেটে দেয়। তো অবশ্যই আপনারা এই সময় ভালো কীটনাশক এবং একটি ভালো ফাঙ্গিসাইড 10 দিনের ব্যবধানে স্প্রে করবেন। এই যে ফুল ফোটা আগে, ফুল ফুটে গেলে আপনারা কোনোভাবেই কোনো কিছু স্প্রে করবেন না। কেন করবেন না তা আমি বলছি একটু পরেই। আর এই সময় এই অবস্থাতে, এই যে ফুলগুলো ফুটেনি এখনও, এই অবস্থাতে আপনারা NPK 0050 ব্যবহার করবেন। NPK 0050 আপনারা 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে আপনারা ভালো করে গুলে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করবেন। আর এই সময় একটা ভালো PGR আপনারা ব্যবহার করবেন। আপনারা মিরাকুলান, প্ল্যানোফিক্স বা বুস্টার 2 এই জাতীয় একটা PGR অবশ্যই ব্যবহার করবেন। PGR কেন ব্যবহার করবেন? PGR এর কাজ হচ্ছে এই ফুলের গুণগত মান বৃদ্ধি করা এবং ফুল থেকে ফলে সেট হওয়া। অবশ্যই আপনারা একটা PGR ব্যবহার করবেন। আর এই সমস্তগুলিই করবেন সকালবেলা সূর্য ওঠার আগে, নয়তো সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়ার পর। তো এই তিনটি কাজ আপনারা অবশ্যই করবেন লেবু গাছের ওপর ফুল ফোটার আগে। বন্ধুরা, ফুল ফুটে গেলে আপনারা কোনোভাবেই কোনো কিছু স্প্রে করবেন না। কেন করবেন না? কারণ ফুল ফুটে গেলে বিভিন্ন উপকারী মৌমাছি প্রজাপতি আসে এই ফুলের পরাগ মিলন ঘটাতে। এই ফুলের মধু খেয়ে তারা আমাদের ফুলগুলির পরাগ মিলন ঘটিয়ে দেয়, যার ফলে এই ফুলগুলি ফলে পরিণত হয়। তো অবশ্যই আপনারা এই সময় কোনো কিছুই স্প্রে করবেন না ফুল ফুটা অবস্থায়। ফুল থেকে যখন গুটি সেট হয়ে যাবে তখন আপনারা আবার একটা ফাঙ্গিসাইড এবং কীটনাশক, তার সাথে PGR আপনারা 10 দিনের ব্যবধানে স্প্রে করে দেবেন।
বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা প্রত্যেকেই গাছ লাগান, গাছের প্রতি যত্ন নিন, গাছকে ভালোবাসুন আর গাছ লাগানোর সাথে সাথে জীবনের সুন্দর মুহূর্তগুলি উপভোগ করার চেষ্টা করুন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।